Love in Italy আজকের সবকিছু প্রেজেন্ট করতেছে ভালোবাসা।
আরে love in italy ভাই না, কি অবস্থা ভাই?
নাদিম, ও চা ভাই, নো শুটিং তো চলবে ইনশাল্লাহ, তুমি চলে আসছো, কোনো শুটিং নাই, বসো এখানে, don't worry bro.
বিজি আছেন নাকি শুটে? আপনারা নিয়ে তো একটা video বানাইলাম বলে।
A shooting, cut it, cut it, I next you, চা চা।
তো ভাই অনেকদিন পরে পাইলাম আপনার একটা ভিডিও বানানোর জন্য গ্লোবর বিষয়ে, বুঝছেন নি? আপনি তো অনেক বিজি বিজি থাকেন, শুট ফুট করতেছেন মনে হয়।
ওকে,
তো গ্লোবর বিষয়ে আর কি আপনার কাছে অনেক কিছু জানার আছে আমার, তো এই জন্য আসলাম আর কি আপনার নিয়ে ভিডিও বানাইতে। তো এখন বর্তমানে আপনার জানাশোনা মতে বর্তমানে কেমন দেখতেছেন গ্লোবো কাজটা ইতালির মধ্যে?
এ হলো আমার সুইট বেবি, এ অল টাইম শুটিং এ থাকে, তো যেহেতু ওরে একটু বসাই নাও।
অনেক
ওকে, আলহামদুলিল্লাহ, প্রশ্নটা অনেক সুন্দর। গ্লোবের কাজটা খুব ভালো আমি মনে করি, কারণ যারা গ্লোবের কাজ করে তাদেরকে কোনো একটা মালিকের বা বড় ভাই ছোট ভাই কারো কোনো কমান্ড নাই, কমান্ড হলো তার শুধু যে আমি গ্লোবে চাকরি করি, আমার ভালো লাগছে, আমি 1 ঘন্টা চাকরি করছি, আমার ভালো লাগে নাই, আমি 1 ঘন্টা চাকরি করি নাই, that's it life.
রাইট,
তো এখানে আরেকটা কথা বলতে চাই, যারা বেশিরভাগ তোমার নতুন ছেলে পেলে যারা আসছে ইতালিতে বা ইউরোপের অন্যান্য দেশে, তো সেই ক্ষেত্রে দেখা গেছে নতুন ছেলেদের জন্য বেশি পারফেক্ট ডেলিভারি চাকরিটা, কেননা তাদের কাছে কোনো একটা ডকুমেন্ট অরিজিনাল থাকে না, নেই। তো সেই ক্ষেত্রে দেখা গেছে নতুন ছেলেদের জন্য সবচেয়ে বেশি পারফেক্ট হয়। তবে আমি বলি ডেলিভারি চাকরিটা নিতে পুরনো লোকদেরকে একটু সাহায্য সহযোগিতা করতে হয়, জানি না কে কিরকম করে, তবে আমি সবসময় চেষ্টা করি সাহায্য সহযোগিতা করার জন্য। তো আরেকটা বিষয় বলি, যেমন ধরো ডেলিভারিও যে ব্যাপারটা, যে প্রশ্নটা তুমি বাইরে করছো, এখানে কিছু ভালো দিকও আছে, কিছু খারাপ দিকও আছে। তো ভালো দিকটা বাইরে বলি প্রথমে, কারণ ভালো দিকটা হলো তোমার ডেলিভারি চাকরি করে টাকা ইনকাম করে জীবনযাপনটা খুব সুন্দরভাবে করা যায়, ঠিক আছে। বাট ডেলিভারির কন্ট্রাক্ট দিয়ে কোনো কিছু করা যায় না, শুধু ডেলিভারির প্রবলেমটা এই জায়গায়, এটাই প্রবলেম যে ডেলিভারির কন্ট্রাক্ট দিয়ে তুমি ভালো কিছু প্রেজেন্ট করা যাচ্ছে না।
এটাই প্রবলেম। ইনকাম আছে কিন্তু কন্ট্যাক্ট দিয়ে কোনো কাজ হবে না।
তবে জীবনটাকে বাঁচানোর জন্য বা জীবনটাকে সুন্দর করার জন্য পারফেক্ট চাকরি। আর ডেলিভারি চাকরিটা কাদের জন্য বেশি পারফেক্ট? যাদের নতুন ছেলেরা এসে ডকুমেন্ট হয়েছে, গ্রিন কার্ড হয়েছে, গ্রিন কার্ড হওয়ার পরে তাদের জন্য আরো বেশি পারফেক্ট, কেননা তারা এখন এই কন্ট্রাক্ট দিয়ে তারা কাগজও রিনিউ করতে পারবে এবং কি এই চাকরিটি দিয়ে তার মন মতো সে চাকরি করবে, বিকালে এক জায়গায় করবে, সকালে এক জায়গায় করবে, যার মন যেরকম চায়।
এ হলো সম্পূর্ণ প্লাস পয়েন্ট ডেলিভারোর। কিন্তু এখন ভাই একটা কথা বলবো, ডেলিভারো কোম্পানি কিছু একটা সিস্টেম বাইর করছে। যেমন ধরো প্রথমে এমন করা যাইতো যে ভাই একটা আইডি খুলে দিলাম, আমার আইডি দিয়ে তুমিও কাজ করতে পারতেছো, ওকে।
চালানো যেত।
কিন্তু এখন ডেলিভারও এমন একটা সিস্টেম করছে যে অর্ডার আসছে তোমার, তুমি রিসিভ করছো, অর্ডারটা দিতে যাচ্ছ, দম মানে একদম অটোমেটিকভাবে তারা তোমার কাছে পেজের একটা ছবি চাচ্ছে যে তুমি যে অপারেটর, তোমার একটা ছবি প্রেজেন্ট করো। ঠিক ওই মুহূর্তে যদি তুমি প্রেজেন্ট না করতে পারো, তোমার আইডিটা বন্ধ হয়ে যাবে। তোমাকে ওই নামের ছবিটা প্রেজেন্ট করতে হবে, আইডিটা যার তারই। তো এই ক্ষেত্রে এই সিচুয়েশনগুলো বুঝতে হবে ডেলিভারি চাকরি করতে।
তো ভাই এখন ডেলিভারো যে অ্যাকাউন্টগুলো আছে, ডেলিভারো গ্লোবো, তো এই অ্যাকাউন্টগুলো খুলতে কি কি ডকুমেন্ট প্রয়োজন আপনার জানার মতে?
ভাই সত্য কথা বলতে ভাই যেটুক জানি এটুক তোমার এখানে তিনটা ডকুমেন্ট লাগে। একটা হলো তোমার এই দেশি ডকুমেন্ট, কার্তা d'identità, permesso di soggiorno, codice fiscale। এখানে আরেকটা অপশন আছে, যাদের কার্তা d'identità নাই, এখনো হয় নাই, তারা পাসপোর্ট শো করলেও হবে। তবে এখানে আমি তোমাকে তিনটা ভাষায় কথাটা বোঝানোর চেষ্টা করব। সেটা হলো এই তিনটা ডকুমেন্ট যদি তোমার থাকে তুমি অ্যাপ্লাই করতে পারবা, অ্যাপ্লাই করে তুমি কাজটা নিতে পারবা। এটা হলো প্রথম সাবজেক্ট। দ্বিতীয় সাবজেক্ট হলো যদি তোমার এই ডকুমেন্টের ভিতরে যদি একটাও মিস্টেক থাকে তাহলে তুমি এই আইডিটা পাবা না বা এই আইডি খোলার কোনো সুযোগ নাই। আর তিন নাম্বার কথা হলো আইডিটা যদিও তুমি খুলতে পারো, তোমার আইডিটা সবচেয়ে প্লাস পয়েন্ট যে তুমি চাকরি করো। এখনকার যে সিস্টেম, অন্যের আইডি দিয়ে তুমি কাজ করাটা খুব টাফ ব্যাপার হয়ে যাবে, মানে এখনকার সিচুয়েশনে আমি যেটুকু জানি। তো এই কথাটা সবচাইতে ইম্পর্টেন্ট। আরেকটা কথা, কার্তা d'identità, passport না হলে পারমিশন দিছোর জন্য কদিচি ফিসকালে, আর এটার সাথে লাস্টে তোমাকে যোগ করতে হবে ব্যাংক কার্ড, যেটা তোমার এই দেশে কদিচি ইভেন্ট বলে। শুধু কদিচি ইভেন্টটা জয়েন করবা, যে তুমি চাকরি করবা, তোমার পয়সাটা তোমার অ্যাকাউন্টে চলে আসবে।
আর আরেকটা কথা ভাই, যে বর্তমানে এখন কত ঘন্টা কাজ করা যায়?
বলো ভাইয়া। ডেলিভারি চাকরি তো হলো আমি মনে করি স্বাধীন চাকরি। এটা হলো তোমার মন চাইছে আজকে তুমি 4 ঘন্টা ডিউটি করলা বা 6 ঘন্টা ডিউটি করলা, তোমার ভালো লাগছে, তোমার ভালো লাগে পয়সা কামানোর জন্য তুমি 10 ঘন্টা ডিউটি করো, don't worry, no problem.
গ্লোবোরটা আপনি জানেন? গ্লোবোরটা কয় ঘন্টা?
আসলে গ্লোবো বলো ডেলিভারও বলো, স্যাংশন সবগুলোতেই এক, শুধু কিছু কোম্পানি 19-20 কিছু সিস্টেম আছে, শুধু এটাই, আর কোনো ডিফারেন্স নাই আমি মনে করি।
আচ্ছা, এখন যারা বর্তমানে ইতালিতে আসবো, যাদের ডকুমেন্ট নাই, তারা যদি চায় আরেকজনের ডকুমেন্ট দিয়ে বা অন্যজনের আইডি যদি ইউজ করতে চায়, তো সেই ক্ষেত্রে আপনি জানা মতে কি বলেন যে ইউজ ইউজ করাটা কি উচিত হবো কিনা, বা যদি ইউজ করতে চায় তা কিভাবে করবো?
আমার হিসেবে ইউজ করাটা উচিত হবে না, কেননা প্রথমে ছিল যে আমার আইডি দিয়ে তুমি নাজিম যদি চাকরি করো ওকে প্লাস পয়েন্ট, কিন্তু কোম্পানি এখন সিস্টেম করেছে ওই যে যে কোনো মুহূর্তে সে ফেসবুক ভেরিফাই করার জন্য, এখন যদি আমার আইডি তোমাকে ভেরিফাই করার জন্য হঠাৎ করে ছবি দিছে, এখন তুমি এ কাজ করতেছো এই জায়গায়, এখন আমি ভাইয়া আছি দেখা করো তোমার থেকে 60 কিলোমিটার দূরে, সেই ক্ষেত্রে তুমি এটা কিভাবে ব্যাকআপ দিবা?
ফেস ভেরিফাই, রাইট,
কোনোভাবে ব্যাকআপ দেওয়ার সুযোগ নাই।
সম্ভব না,
তো সেই ক্ষেত্রে আমি মনে করব যারা নতুন আসছে তাদের নামে তাদের ডকুমেন্ট দিয়ে আইডিটা খোলাটা সবচেয়ে বেটার আমি।
রাইট। তো আরেকটা কথা যে ভাই, এখন আপনার জানা মতে যদি মনে করেন 8 ঘন্টা বা 10 ঘন্টা যদি কেউ ডিউটি করলো, ডেলিভারি কাজ করলো সাইকেল ম্যানেজ করে, তো কেমন টাকা নতুন অবস্থায় ইনকাম করতে পারবো, আর যারা পুরান তারা কত টাকা ইনকাম করে আপনার জানা মতে?
ওকে, এখানে ভাইয়া তোমাকে দুইটা জিনিস বুঝিয়ে বলি, সেটা হলো নতুন আর পুরন এখানে কোনো হিসাব নেই। হিসেব হলো যে যত বেশি রানিং দিতে পারতেছে তার জন্যই তত বেশি পয়সা অপেক্ষা করতেছে।
রাইট,
এখানে পুরন লোকে দেখা গেছে যে না আমি পুরন, আমি একটু ভাষা জানি, আমি একটু বিজনেস ক্লাসে আছি, বস স্টাইলে আছি, উনি একটু শরীরে একটু ঘাম জড়াচ্ছে, উনি একটু কাজ করতেছে কম, কারণ উনি এদেশে কিছু ট্রাভেল করছে, অনেকদিন আছে, ওনার 10 টাকা কম হইলেও চলবে। আর একটা ছেলে যখন নতুন আসে তখন সে চিন্তা করে আমার ড্রেস, আমার এটা, আমার কিছু লাগবে না, আমার পয়সা লাগবে, সেই ক্ষেত্রে সে 2 ঘন্টা বেশি ডিউটি করার চেষ্টা করে।
বেশি ডিউটি।
এটাই হলো নতুন আর পুরনোর ভিতরে ডিফারেন্স।
আচ্ছা, এখন আপনার আনুমানিক যদি হিসাব ধরি আমি যে প্রতিদিন আনুমানিক কত টাকা আসতে পারে কম বেশ চলে আমার?
ওকে, তো এখানে নতুন পুরনো হিসাব করিও না, হিসাব এটাই করি, যেমন ধরো একটা লোক যদি ম্যাক্সিমাম 6-7 ঘন্টা ডিউটি করে, সেই ক্ষেত্রে সে মাসে বাংলাদেশি টাকায় তোমার 1 থেকে 1.5 লাখ টাকা সে আয় করতে পারবে।
আচ্ছা বলেন।
আর এখানে আরেকটা কথা আছে, যাদের ড্রাইভিং লাইসেন্স আছে এই দেশে তারা প্রায় 2 থেকে 2.5 লাখ টাকা, 3 লাখ টাকা পর্যন্ত আর্ন করতে পারবে ইনশাআল্লাহ ইতালিতে।
যাক যাক ভাই,
আশা করি তুমি উত্তরটা পেয়েছো ভাই।
ইনশাল্লাহ।
তোমাকে মানে টোটাল হিসাবটাই দিছি। এখানে যারা তোমার মোটরসাইকেল দিয়ে টাকা আর্ন করে তাদের সাথে তো যারা সাইকেল দিয়ে চাকরি করে তারা তো তাদের সাথে টেক্কা দিতে পারবে না, তাই না? তো সেই ক্ষেত্রে যারা মিনিমাম বাইসাইকেলে তোমার এই কাজটা করবে তারা থেকে 1,60,000, 1,70,000-80,000 টাকা সে কামাইতে পারবে। আর মোটরসাইকেল যারা আছে তারা 2 থেকে 2.5 লাখ, 3 লাখ টাকা পর্যন্ত কামাইতে পারবে। আশা করি উত্তরটা পেয়েছো।
তো ভাই যারা এখন বর্তমানে নতুন কাজ করতে চাইতেছে, তো অনেকে সাইকেল খুঁজতেছে যে সেকেন্ড হ্যান্ড কিনলে ভালো হইব না নতুন কিনলে ভালো হইব, বা দাম কেমন পড়তে পারে একটু বলেন, বা কোথা থেকে কিনলে ভালো হয়?
ওকে ভাই, এখানে তোমাকে সলিউশন দিব, যারা নতুন কিনতে চায় তাদের জন্য অনলাইনে সবচেয়ে প্রফিট বেশি, কেননা অনলাইনে রেটও কম, কারণ অনলাইনের দোকানগুলো তো দোকান ভাড়া দেয় না, এটা ম্যাগাজিনে জিনিস থাকে, আপনি অর্ডার করছেন, আপনার বাসায় প্যাকেট করে পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ,
এখানে তুমি প্রায় দোকানের সাথে আর অনলাইনের সাথে প্রায় 1 থেকে 200 ইউরো ডিফারেন্স থাকে অল টাইম। তো সেই ক্ষেত্রে বাংলাদেশি টাকায় 10,000 15,000 টাকা। তো সেই ক্ষেত্রে আমি সবাইরে প্লাস পয়েন্ট এটাই বলবো, যেটাই করবেন, যেহেতু একটা চাকরি করবেন নিজের মতো করে আপনি একটা নতুন সাইকেল দিয়ে বেশি টাকা বেশি টাইম আর্ন করতে পারবেন, সেই ক্ষেত্রে নতুনটাই সবচেয়ে বেটার। আর সেকেন্ড হ্যান্ড যেটা, সেকেন্ড হ্যান্ড একটু রিস্ক আছে। আমরা ইউরোপে থাকি, ইউরোপের চোরা কারবারি বা চুরির সাইকেল এই সেই, আমার এই ফোনটা তুমি চুরি করে এদেশে খাইতে পারবা না, কারণ আমার এই ফোনে সিকিউরিটি আছে, সব কিছু আছে। তুমি এই ফোনটা চুরি করে নিয়ে কোথায় ব্যবহার করতেছো সেটা আমি বের করে করতে পারবো এই দেশে। এটা খুব সিম্পল সিস্টেম। তো সেই ক্ষেত্রে আমি মনে করবো সেকেন্ড হ্যান্ড একটু রিস্ক থাকে, বা কেউ চুরি করে আইনা বিক্রি করে ফেলতেছে, বা কে কোথায় থেকে আনছে আমি তো জানি না, আমি এই সাইকেলটা নিয়ে কোন বিপদে পড়ি কে জানে।
আচ্ছা, কেউ যদি একবারে নতুন কিনতে চায়, নতুন দেখে কিনতে চায়, সেটা কোন জায়গা থেকে কিনতে পারে?
ওকে, আমি যেহেতু এখানে একটা শিডিউলে আছি, রোমের নুমেরো কোয়াদ্রাতো আমার খুব হাতের নাগালে। তো সেই ক্ষেত্রে যদি কেউ রোমের নুমেরো কোয়াদ্রাতো চিনে থাকেন, মেট্রো আর ফেরমাতা, এটা একটা স্টপ, নাম হচ্ছে নুমেরো কোয়াদ্রাতো।
নবিদো কোয়াদ্রাতো।
আপনারা এখানে একটা বড় শোরুম আছে, এখানে আপনি সেকেন্ড হ্যান্ড নতুন যেরকম মন চায় আপনি কিনতে পারবেন। তবে সেকেন্ড হ্যান্ড সাইকেল কেনার জন্য আপনি এটাকে একটু বেশি ভেরিফাই করাটাই আমি মনে করি বেটার।
দোকানের নামটা কি বললে দেন, কোন দোকান থেকে?
দোকানের নামটা তো অভাব নাই, আমার যে পরিচিত দোকানটা আছে আশা করি তুমিও জানো নামটা, তুমিও বলে দাও।
তুত্তো দুয়ে সেই দোকানটার মধ্যে আপনারা চাইলে কিনতে পারেন, সে জায়গা থেকে আপনারা দেখে শুনে, হ্যাঁ দেখে শুনে কিনতে পারেন।
Tutto due, sì, in bellissimo negozio, ইনশাল্লাহ।
তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। আর কিছু কোশ্চেন আপনারা কমেন্ট বক্সে আমার করছিলেন যে ভাই প্রতিদিন 20-30 ইউরো কেন কাইটটা জায়গা আমাদের অ্যাকাউন্ট থেকে, বা এটা কাইটটা কোথায় যায়? তো যারা গ্লোবোতে কাজ করেন তারা জানেন যে গ্লোবোর নিচে একটা অপশন থাকে যে আপনারা যত টাকা ইনকাম করেন সে জায়গার থেকে কিছু কিছু অর্ডার আছে যে আপনারে টাকাটা কিনে নিয়ে যেতে হয়, আবার কিছু কিছু অর্ডার আছে অনলাইনে পে করে দেয়, কাস্টমার গেলে আপনার কাছে টাকা দেয়। এই যে বাড়তি টাকাটা আপনি পান সেটা কিন্তু ওই নিচে লেখা থাকে যে এত টাকা আপনার কাছে আছে। তো সেই টাকাটা যখন বেশি হয়ে যায় প্রতিদিন রাত 12টার পরে সে জায়গার থেকে 20 টাকা 10 টাকা প্রতিদিন আপনার কাইটটা মাইনাস হয়ে যায়।
রাইট, বিষয়টা
তো অনেকে ভাবে সেই টাকাটা মাইনাস হয় কেন আর মাইনাস হয়ে কই যায়।
এই যে মাইনাস হয়েছে, এটা কিন্তু গ্লোবোর কাছে একটা হিসাব আছে।
অবশ্যই।
যখন আপনারা পাগারে করবো বা যখন আপনারা আপনার মাসে মাসে পে করবো, গ্লোবো কিন্তু আপনার 14 দিন পর পর পে করে। 14 দিন পর পর যখন পে করবো তখন কত টাকা আপনার হ্যান্ড ক্যাশের থেকে মাইনাস হয়েছে, কত টাকা আপনার কাছে হ্যান্ড ক্যাশে আছে সেই হিসাব কইরা, কত টাকা আপনি অনলাইনে কামাইলেন সেই হিসাব কইরা আপনি কত টাকা টিপস পেলেন, টিপসেরটা আলাদা, টিপসেরটা বাদ দিয়া যত টাকা কামাইছেন তত টাকা 20% মাইনাস করে যত টাকা আপনার ক্যাশ হাতে আছে সেই টাকা মাইনাস করে পরে বাকিটা আপনার ব্যাংকে পে করে দিব। এই হলো সিস্টেমটা।
ধন্যবাদ everyone, thank you for everything. Ciao ciao.
সবচেয়ে বড় কথা হলো অনেকে কমেন্ট করে জিজ্ঞান যে love in italy নামে আমি কোনো ইউটিউব চ্যানেল পাই না। আসলে love in italy কোনো ইউটিউব চ্যানেল বাই খুলছে মনে হয় নতুন, ওইটা আপনার সার্চ দিয়ে পাইবেন না। আপনারা যদি চান love in italy ফেসবুকে গিয়ে সার্চ দিলে পাইবেন, 80,000 followers আছে, টিকটকে গেলেও পাইবেন।
TikTok.
তো ভাই টিকটক আর ফেসবুক করে, ইউটিউব করে না। তো আপনাদের যদি গ্লোবো নিয়ে আর কোনো বিষয় জানার থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর যেগুলো বললাম এগুলো হয়তো বা আপনাদের কাজে লাগতে পারে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো থাকবেন, ভালো রাখবেন চারিপাশ। তো আজকের মতন বাই।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.